উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা বন্যা প্রবলিত হওয়ায় গতকাল রাত্রি থেকে যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলায় ময়নাগুড়িতে এবং মালবাজারের কিছু অঞ্চলে যে উদ্বেগজনক বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে, সে জায়গায় 12 ঘন্টায় অন্তত 300 কিলোমিটারের বেশি একটা হঠাৎ বৃষ্টি হয়ে ওঠে। সেক্ষেত্রে সাধারণভাবে সিকিম এবং ভুটান, যা আমাদের পার্শ্ববর্তী দেশ, সে জায়গা থেকে বিপুল পরিমাণ জল উঠে আসে আমাদের পশ্চিমবঙ্গে, যার ফলে অকস্মাৎভাবে বিপুল বৃষ্টিতে নদীর বন্যায় উদ্ভূত পরিস্থিতিতে আমাদের জলপাইগুড়ি জেলার মালবাজার এবং ধূপগুড়ি মহকুমায় কিছু মানুষজন একটা বিপজ্জনক পরিস্থিতি হয়ে দাঁড়িয়ে, যার মধ্যে কয়েকজনের প্রাণ গিয়েছে। সেখানে মানুষ থেকে শুরু করে পশু পাখি ইত্যাদি তারা আজকে বিপজ্জনক পরিস্থিতিতে ছিল। সে জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের অর্থাৎ জলপাইগুড়ি জেলার প্রশাসন, জেলা শাসক, মহকুমা শাসক এবং ব্লক স্তরের বিভিন্ন বিভিন্ন উদ্ধারকারী দল, যার মধ্যে উল্লেখযোগ্য সিভিল ডিফেন্স এবং আপদমিত্র ফাইটার্সরা নিজের জীবনকে বিপন্ন করে তারা আজকে সারাদিন ব্যাপী উদ্ধার কার্য চালিয়ে গিয়েছে। সে জায়গায় কিছু কিছু জায়গায় আমরা দেখতে পেয়েছি প্রশাসনের উদ্যোগে আর্থিকভাবে এবং তার পাশে ত্রাণ সামগ্রীর ব্যবস্থাও হয়ে গিয়েছে। তার কিছু চিত্র, তার কিছু পরিস্থিতি, তার উদ্ধার কার্য আমরা আপনাদের সামনে কিন্তু তুলে ধরতে পেরেছি। সে জায়গায় প্রাকৃতিক যে অবস্থান, এই কিছুদিন আগে মিরিকের মতো জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য জলপাইগুড়ি জেলার মহকুমায় মালবাজার এবং অন্যতম ধূপগুড়ি, অর্থাৎ বানারহাট, ক্রান্তি, ময়নাগুড়ি এবং আমাদের যে চাপাডাঙ্গা, আমগুড়ি, এইসব অঞ্চলে বিশেষত বিশেষভাবে ক্ষতিগ্রস্তের সংখ্যা বেশি রয়েছে। সে জায়গায় সর্বতোভাবে সকল ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে প্রশাসন এবং উদ্ধারকারী দল, তার সিভিল ডিফেন্সের দল, তারা নিজের জীবনকে বিপন্ন করে ঝাঁপিয়ে পড়েছে মানুষের জীবন রক্ষার্থে। আপনারা তা ছবির মাধ্যমে দেখতে পাচ্ছেন।